Hello friends, welcome back to my channel Delicious Recipe Corner সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকলের অত্যন্ত পছন্দের একটি রেসিপি muri ghonto. আমরা প্রায়শই চাল দিয়ে muri ghonto বানিয়ে থাকি, তবে আজ আমি মুড়িঘণ্টটা বানাবো চিড়ে দিয়ে। চিড়ে দিয়ে তৈরি এই মুড়িঘণ্ট রেসিপিটিও অত্যন্ত লোভনীয় স্বাদের হয়। চলুন তাহলে চিড়ের muri ghonto কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াই গরম করে চিড়েটা ভেজে নেব। তার জন্য এখানে আমি এক মুঠো মতন চিড়ে নিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট মতন নেড়ে চেড়ে চিড়েটা ভেজে নিলাম। এখন এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে প্রথমে কয়েক টুকরো আলু কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবারে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়ে আলুগুলোকে ভেজে নেব। সমস্ত আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটি প্লেটে তুলে নেব। এখন এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজা কমপ্লিট। এবার এগুলোকে নামিয়ে রাখবো। এখন মুড়িঘণ্টের জন্য গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল অ্যাড করে নিয়ে এবার মশলাটা রেডি করে রাখব। এবারে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা।
15 থেকে 20 সেকেন্ড মতন ফ্রাই করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত এবার এটাকে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ভিজিয়ে রাখা কিশমিশ। কিশমিশটাকেও নেড়ে চেড়ে সামান্য ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেব। এরই সঙ্গে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। লো ফ্লেমে এবার সমস্ত মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সঙ্গে মাছের মাথাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ উষ্ণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহারের ফলে কিন্তু রান্নার স্বাদ ও কালার দুটোই খুব ভালো হয়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট মতন কুক করে নেব।
10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা চিড়েটা দিয়ে দেব। চিড়েটাকে ঝোলের সঙ্গে মিক্স করে নিলাম। এবারে এটাকে কিছুক্ষণ জাল হতে দেব। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। সমস্ত কিছুকে একবার ভালো করে মিক্স করে নিলাম। এর গ্রেভিটা কিন্তু একটু পাতলাই রাখবেন, এটা যেহেতু চিড়ের muri ghonto তাই ঠান্ডা হলে পরে কিছুটা ঝোল অ্যাবজর্ব হয়ে যাবে। আমার আজকের মুড়িঘণ্টের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে সার্ভ করে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।